প্রথমে বলি, আজকের জন্মাষ্টমীর সবাইকে শুভেচ্ছা। আর সেই জন্মাষ্টমীর আজকের যে একটা বিশেষ দিন, আর সেই দিনেই আমরা বেরিয়েছিলাম দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের দেবনগর এলাকায়, অর্থাৎ নদী বাঁধ। এক সাইডে রয়েছে চেনাই নদী, একটু চেনাই নদী দেখাতে বলবো। এই চেনাই নদী, আর এই চেনাই নদী এখন একদম শান্ত, কিন্তু যখন খুব ঝোড়ো হাওয়া হয়, এই যে কতটা উত্তাল হতে পারে সেটা না চোখে দেখলে ঠিক বলা যায় না। তবে এখানকার নদী বাঁধের যা হাল রয়েছে, এই চেনাই নদীর একাধিকবার এই জায়গায় এসে আমরা খবরও করেছিলাম, এবং এখানকার সাধারণ যারা বসবাসকারী, মানে এখানকার যারা বসবাসকারী, তারা বলেছিলেন যে এইটা যদি পাকাভুক্ত বা নদীর স্রোত যদি কোথাও না ঘুরিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এটা ভেঙে আবার এলাকা প্লাবিত হবে। তবে ইতিমধ্যে যেহেতু সমুদ্র উত্তাল, তবে পূর্ণিমার ভরা কটাল, কারণ সাঁড়াসাড়ি কটাল রয়েছে, তার আগে একটা নদীর বাঁধ দেওয়া হয়েছে। সেই বাঁধের গুণগত মানটা আমি একটু দেখাতে বলবো যে পাইলেন দেওয়া হয়েছে, তারপরে একটা এই যে এলাকায় আমরা একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই যে ধস নেমেছে, এখানকার যারা রয়েছেন তারা দেখাচ্ছে আমাদেরকে, এই ধসগুলো একটু দেখাতে বলবো, ধস কীভাবে নেমেছে। আর এই যে এই দিকটা কিন্তু আমাদের এদিকে নদী, আর এ সাইডটা হচ্ছে যারা বসবাস করে তাদের চাষযোগ্য জমি। তো এই আমি কাদা ঘেটে ঘেটে আপনাদের দেখাচ্ছি পরিস্থিতিটা কেমন দেখুন। একাধিকবার সুন্দরবনের বিভিন্ন জায়গায় যেভাবে ভাঙন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই জায়গায়ও সেই একই ভাঙন, কিন্তু কী অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এটা যে বাঁধ দেওয়া হয়েছে নদী বাঁধটা, সেই নদী বাঁধের পরিস্থিতিটা যদি একটু ভালো করে দেখাতে বলি, দেখে বুঝতে পারছেন এই হচ্ছে নদী বাঁধ, চেনাইন যে নদী, আর সেই নদীর বাঁধটা এই অবস্থায়। কাজ হয়েছে, তবে সে কাজের গুণগত মান নিয়ে নিশ্চয়ই এলাকার মানুষজন বলবে। বুঝতেই পারছেন কি অবস্থা। এই যে যারা দাঁড়িয়ে রয়েছে, যাব ওনাদের কাছে যে এখানকার পরিস্থিতি, এই নদী বাঁধের যে হাল সেটা কতটা বেহাল, এখানকার মানুষই বলবে নদী বাঁধের কি হাল। আপনার এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে দেবনগর, নামখানা।
নামখানা। এটা কাজ হয়েছে,
কাজ হয়েছে এরকম হয় আর কি, মোটামুটি টেন্ডার হয়ে যায়, অনেক টাকার কাজ হয় আসে শুনি। তা আমাদের তো আর টেন্ডার দেখায় না, তারা তার কাজ করে, যারা এখানে শাসক দল আছে তারা তাদের মতো কাজ করে।
হ্যাঁ,
কিছু বলতে গেলে ওরা তো আর কিছু বলবে না আমাদের, আর বলেও না। তা
কিন্তু এই যে সামনেই সাঁড়াশাড়ির কটাল আর এই নদী বাঁধের হাল, এটা যেটা এই যে হাল আমি দর্শকদেরও দেখাচ্ছি, আপনার মানে আপনারাও আমাকে দেখাচ্ছেন যে তো একেবারে ভাঙা, মানে এই যে এইদিকে তো চাষযোগ্য এই যে বসত বাড়ি রয়েছে, আর এই যে হাল, হ্যাঁ পুকুর।
এটা একটা পুকুর, এটা একটা পুকুর। এই পুকুরটা 3-4 বার বাঁধা হয়েছে পরপর করে, কিন্তু এখানে তো পুকুরের উপরে কোনো বাঁধ থাকবে না।
কত মিটার এইভাবে এই রাস্তা করা আছে?
এটা প্রায় ধরুন না কেন 1200 মিটার মতো।
1200 মিটারের মতো।
এটা ইটের একটা রাস্তা থেকে 1200 মিটার প্রায় হয়ে যায়।
তো এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে নামখানা দেবনগর, একটা দক্ষিণ পাড়া বলে আমাদের।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, দক্ষিণ পাড়া, চিনাই নদীর পাড়।
তা এই কাজে আপনারা সন্তুষ্ট নন?
না, কাজে কোনো দিন সন্তুষ্ট নয়, তবে তারা কাজ করছে এখন, তারা করছে, আমরা তো তাদের হয়ে আর কিছু বললে তো আমাদের কথা তো ওরা শোনে না, তাদের মতো তারা তার বলে।
তা কি এটা কি চাইছেন কি?
আমরা চাইছি যে বাঁধটা সুন্দরভাবে হোক, কিন্তু আমাদের যে জায়গাগুলো পড়ে যাচ্ছে, আমাদের বারবার করে কিন্তু জায়গাগুলো নিতে চাইছে এবং ঠেলে ঠেলে আসছেও, কিন্তু এই জায়গাটা আমাদের হাইকোর্ট করা হয়ে আছে, মানছে না। এবারে কাজ করলো ওরা পুলিশ প্রোটেকশান, কি পুলিশ নিয়ে এসে কাজ করলো। আমাদের বললো যে পুলিশের ইয়ে হবে, পুলিশ বললো এসে বড়বাবু যে আমরা এখানে কাজ করতে নির্দেশ দিচ্ছি, আপনারা বাধা দেবেন না, কারণ নদী বাঁধের এই অবস্থা, গ্রামবাসী ভেসে যাবে, আপনারা জায়গা যদি না দেন তাহলে তো গোটা তরঙ্গ হয়ে যাবে নোনা জলে, তাহলে আপনাদের জায়গা দিতে হবে। না স্যার, আমাদের তো জায়গা এরকমভাবে আমরা হাইকোর্ট করে আছি সরকারের বিরুদ্ধে, আপনাদের কারো জনসাধারণের বিরুদ্ধে তো আমরা করি না। তাহলে এবারে আমাদের বা আপনারা উচ্ছেদ করার জন্য এইভাবে প্রশাসন বা মুখোমুখি করছেন কেন? সে বলে যে সে কথা বললে হবে না, আমরা যেটা নির্দেশ দিচ্ছি সেই নির্দেশ মতো কাজ করতে হবে। এবং সেইভাবে বাঁধ সরিয়ে চাষ জায়গার উপরে বাঁধকে ঠেলে দিয়ে মোটামুটি ওরা বাঁধ করেছে।
তো
আমাদের কোনো কথা নয়।
কি নাম আপনার?
আমার নাম যাদব।
কোথায় বাড়ি? এখানেই বাড়ি?
হ্যাঁ, কাছাকাছি, আমার জায়গাও এখানে আছে, এই বাঁধের পাশেও। হুম,
তো শুনলেন যাদববাবু বলছে এখানকার যেহেতু জনস্বার্থে, কারণ এলাকা প্লাবিত হয়ে যাবে, এটাও একটা বিশাল ব্যাপার, কারণ এলাকায় একাধিকবার তো প্রাকৃতিক বিপর্যয় ঝড় হয়েছে, আর সেই ঝড়ের সাক্ষী কিন্তু এই এলাকার মানুষজন। তারা জানে যে কতটা ক্ষতি হয় প্রাকৃতিক বিপর্যয় হলে, বন্যা হলে এখানকার মানুষজনরা কিভাবে থাকে, সেটা আমরা একাধিকবার বিভিন্ন সময় সম্প্রচার করেছি। তবে এই যে নদীর বাঁধের হাল দেখাচ্ছি, এই নদীর বাঁধের হাল কিন্তু কতটা বেহাল, মানে ধস যে নিয়েছে, আর সামনে সাঁড়াশাড়ির কটা, সেই কটালে এই নদী বাঁধ থাকবে কি না সেটাও একটা প্রশ্ন চিহ্ন দাঁড়িয়েছে, কারণ এখানকার মানুষজন এই কাজ যা হয়েছে তাতে একেবারে সন্তুষ্ট নন। তবে আমি ধীরে ধীরে আরও যারা রয়েছে তাদের কাছে যাব, আর নদী বাঁধটা একটু ভালো করে দেখাতে বলবো যে কীভাবে নদীর বাঁধটা ভেঙে রয়েছে। এই যে নদীর বাঁধ দেখতে পাচ্ছেন, এটা এই ধস নিয়েছে, আর সামনেই যেহেতু সারাসারির কটাল রয়েছে, সেই কটালে এই নদী বাঁধ হয় ভাঙবে, না হলে জল উপচে ভেতরে ঢুকে যাবে। কারণ আমি ইতিমধ্যেই কাদা ঘেঁটে ঘেঁটেই আপনাদের দেখাচ্ছি কতটা ধস নিয়ে নেমেছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে এই যে ধস নেমেছে, এটা ধস, আর এই কাজ হয়েছে পাইলনের, আর এই হচ্ছে নদী বাঁধের এই হাল।
আর একটু আগে।
এটা আপনাদের সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে ধস থেকে এইরকম একটা বীভৎস মানে নদী বাঁধের যে হাল, যে বেহাল, আমরা বারবার একাধিকবার বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আপনাদেরকে দেখিয়েছি। এখানেও তার ব্যতিক্রম কিছু নয়। এখানেও এই যে নদী বাঁধের যা কাজ হয়েছে তাতে তাদের এলাকার মানুষ একেবারে সন্তুষ্ট নন।
এই জায়গায় তিনবার ভেঙেছে, তিনবার ভেঙেছে,
তবে রয়েছে, আমি আরও যাব এখানকার যারা পাশাপাশি রয়েছে। যদি এই আপনার তো এইখানেই বাড়ি, তো এই তো নদী বাঁধের কাজ করে দিয়েছে,
হ্যাঁ, কাজ এ কাজ কি কাজের কোনো কাজের মতো কাজ হয়েছে? এই তো দেখছি এখানে তো এই কোটালে তো এটা কোনো রকম চলে গেল, পরের কোটালে হয়তো জল ঢুকবে। এই কাজ তো সবসময় এরকম কোনো রকম ছাপা গুঁজা দিয়ে কাজ হচ্ছে।
তো
অনেক টাকার টেন্ডার, অথচ কাজ হয় না।
এখানে তো সমস্যাটা কি হয় যে নদী, এটা তো চেনাই নদী, চেনাই নদী তো এই চেনাই নদীর যে নদী বাঁধ, এ কি জল উপচে যায় না জল ভেঙে ভেতরে বাঁধ ভেঙে যায়?
হ্যাঁ, না ভেতরে ঢুকে যায়, ভেঙে, হ্যাঁ খোর এসে ঢুকে যায়, খোরটাকে রোধ করতে
তাই এর সমাধান কি আছে?
সমাধান একমাত্র ওই ব্লক দিয়ে বা খাঁচা দিয়ে বাঁধ করতে হবে, তবে স্রোতটা বাইর দিয়ে গেলে তবে এটা রোধ হবে। সেটা তো হচ্ছে না, এ তো কোনো কাজে হচ্ছে না, সেভাবে কাজ হচ্ছে না,
স্রোত রক্ষা হচ্ছে না, স্রোত রক্ষা হচ্ছে না, যেটা কাজের হওয়ার কথা সেই কাজটা হচ্ছে না,
মানে এই যে কাজ যা হচ্ছে তার গুণগত মান নিয়ে কি বলবেন?
কিছু কিচ্ছু কিচ্ছু নেই, কোনো মূল্য নেই।
কিচ্ছু না, এই কাজের কোনো দাম নেই, কোনো মূল্য নেই।
এর আগে ওই ড্রাই পিচিং যে হয়েছিল সেটাও তো কোনো মূল্য নেই।
কি নাম, কি নাম,
আমরা বললাম যে এই 4 কোটি 5 কোটি টাকার কাজ, এটা আমাদের তো উপর দিয়ে জল যাচ্ছে না।
এই সামনে ড্রাই পিচিং ভেঙে গেছে, সামনে
হ্যাঁ হ্যাঁ, ওরা ওইটা টেনে নিয়ে গেছে।
একটু ওই গরুটা বাঁধা
আমরা বললাম যে ওই ইটগুলো যেগুলো কাজ হচ্ছে ওইটা দুটো তিনটে করে বাঁধ দিয়ে দাও, না ওটা হবে না। অফিসাররা বললো বা যারা কাজ করিয়েছিলেন তারা বললো না, যেটা স্কিম সেটা করতে হবে। তো এই ড্রাই পিচিং করেছিল, এইটা ড্রাই পিচিং টেনে নিয়ে চলে গেছে। তা যে এ কাজের কী মূল্য আছে?
কি নাম আপনার?
সৃষ্টি ধরতে হবে এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? তার মানে বুঝতে পারছেন এখানে যে পরিস্থিতিটা বলছে, এই যে একটা সামনে আমরা যদি দেখি ওখানে একটা আইলার বাঁধ ওই রয়েছে, কিন্তু তার যে পিচিংটা রয়েছে, পিচিংয়ের যে সমস্ত ব্লকগুলি রয়েছে ব্লকগুলি কিন্তু নিচে নেমে গেছে।
হাত দিয়ে বাঁধা।
আর তারপরে তো এই ধসটা আপনাদের দেখাচ্ছি যে এইটা কোটালের সময়, অর্থাৎ এই সময় যদি জল বেড়ে যায় তাহলে এই জায়গার বাঁধের অবস্থা, অর্থাৎ বাঁধ ভেঙে ভেতরে জল ঢোকার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। সে কারণে যেখানকার মানুষের যে অভিযোগ, তারা যেটা বলছে যে হয় ভালো করে একটা পাকাভুক্ত করে এই বাঁধটা দেওয়া হোক যাতে এলাকাটাকে রক্ষা করা যায়। সে আমরা আর একটু দেখাবো এই যে কাজের গুণগত মান নিয়ে তারাও বলেছে, যারা কাজ করছেন তারা যে কাজটা করেছে সেই কাজটা কিন্তু এখানকার মানুষ সন্তুষ্ট নন, কারণ তারা সেই কাজ চোখে দেখতে পাচ্ছেন না। যাই হোক, আমি বলছি আবার যে একটু ধীরে ধীরে এগোবো। আরও যারা আছে এখানে, আপনি তো এখানেই বাড়ি তো আপনার?
হ্যাঁ, আমার বাড়িতে এই তো।
এইটা, তাই এই তো নদী বাঁধ দেওয়া হয়েছে তো।
হয়েছে মানে আমার কাছ থেকে তো জোরপূর্বক বাঁধ করে নেবে, আমার
এখন নদী বাঁধের হাল কেমন?
ভালো না।
তো কি কোটালে জল ঢুকতে পারে?
দেখুন, নদীর কথা তো আমরা ঠিক বলতে পারছি না, তবে যা অবস্থা বাঁধের, ওটা জল ঢোকার চান্স বেশি।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার মাইতি।
তো এই জায়গায় যে নদী বাঁধের যে এটা রয়েছে সেটা আমি দেখালাম, নদী বাঁধটা কতটা রয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছি, কাজ যে হয়েছে পাইলাইনের কাজ সেটাও আপনাদের দেখাচ্ছি। অর্থাৎ সরাসরি আপনারা দেখছেন যে এই নদী বাঁধ নিয়ে কিন্তু একাধিকবার আমরা খবর সম্প্রচার করেছিলাম, একাধিকবার বিভিন্ন দপ্তর এসে কাজ করে গেছে, কিন্তু কাজের গুণগত মান নিয়ে এলাকার মানুষ কিন্তু প্রশ্ন তুলেছে। তবে এই কাজ যদি আগামী দিনে ঠিকঠাক না হয় তাহলে কিন্তু এই নদী বাঁধ ভেঙে বা অর্থাৎ নদী বাঁধ উপচে জল ভেতরে ঢুকে এলাকায় প্রভূত ক্ষতি হতে পারে। কারণ একাধিক ঝড় বন্যার শিকার কিন্তু এই এলাকার মানুষজন। আর এই নদী বাঁধের এই পাইলাইনের কাজ আর এই হচ্ছে কাজের গতি দেখতেই পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে নদী বাঁধের একটা চিত্র দেখালাম, যেন সুন্দরবনের একাধিক জায়গায় যেভাবে ভাঙন রয়েছে আমরা কিন্তু বারবার তুলে ধরেছি। কারণ সুন্দরবন একমাত্র নদীর উপরেই ভেসে রয়েছে, কারণ এখানকার যা কিছু রয়েছে সব নদীর উপরেই রয়েছে। কারণ একদিকে যারা চাষবাস করেন, যাদের রুজি রোজগার বলতে চাষবাস, অর্থাৎ চাষি, মৎস্যচাষী থেকে শুরু করে, অর্থাৎ এখানকার বেশিরভাগই শ্রমজীবী, চাষবাস করা এদেরই এই সুন্দরবনের বেশিরভাগ মানুষেরই। কিন্তু সেক্ষেত্রে যদি নদী বাঁধের হাল যদি এই বেহাল হয় তাহলে কিন্তু আগামী দিনে এই জায়গা প্লাবিত হতে বেশি সময় লাগবে না। কারণ সমুদ্রের যা এই মুহূর্তে উত্তাল, যেখানে আবহাওয়া দপ্তর বা যারা দায়িত্ব রয়েছে, গবেষকরা দায়িত্ব রয়েছে, তারা কিন্তু বারবার বলছেন। সেক্ষেত্রে আমরা একাধিকবার আপনাদের কাছে তুলে ধরেছি, একাধিকবার বারবার বলেছি যে সুন্দরবনকে বাঁচাতে গেলে বিশেষ পদ্ধতি অনুযায়ী সুন্দরবনের দিকে নজর রাখতে হবে সরকারের। তবে দেখা যাক এই নদী বাঁধের সংস্কারের কাজ যা হয়েছে তাতে এলাকার মানুষ কিন্তু সন্তুষ্ট নন। তবে কবে সন্তুষ্ট হবে সেটা কিন্তু এলাকার মানুষই বলতে পারবে। তবে কাজের ক্ষেত্রে কতটা কাজ আরও সুন্দরভাবে করবে প্রশাসন সেটাই এখন দেখার।